What the hell are you? বাস, তোর এত বড় সাহস বাচ্চা, আমি এই শাড়িটা আমেরিকা থেকে অর্ডার দিয়ে এনেছি 1,50,000 টাকা। তুই কেদা, মাই গড, কি দুর্গন্ধ গান দিয়ে তুই আমাকে নোংরা করে দিলি। তোকে আমি আজকে ছাড়বো না। বাচ্চা, তুই খা।
ম্যাডাম আমার মারবেন না, আমি দেখে আপনার গায়ে ব্যাগবুক ছড়াই নাই।
ও, তুই দেখোস না, তুই অন্ধ হয়ে গেছিস। দাঁড়া, অন্ধকে শিক্ষা দিতে হয়।
আরে কি করতেছেন? আরে ছাড়েন।
ছোট লোকের বাচ্চা, তোর চোখ থাকতে তুই অন্ধ হয়ে গেছিস। তোর চোখটা কি আসমানে ছিল? তুই আমার দামি শাড়িটা নষ্ট করে দিচ্ছিস। তোকে আমি ছাড়বো না, তোকে আমি ছেঁচবো, বেগুন ভর্তা বানাবো। দেখ আমি বিবিচি মুনমুন কি করতে পারি। আয় আয়।
ম্যাডাম, ম্যাডাম আমি দেখি নাই ম্যাডাম, দেখে পারি নাই।
ও মাই গড, তুই দেখোস না, একই কথা বারবার বলে যাচ্ছিস। আয় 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 বলতেছি, আয় আয় আয়।
ম্যাডাম।
থামান! স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাডাম, আপনি কি মাথা নষ্ট হয়ে গেছে? মনে হচ্ছে আপনাকে নিয়ে পাবনা যেতে হবে।
ম্যাডাম এটা কি করতেছেন?
What is this, ma'am? I hate.
Sir আপনি আমাকে চিনতে পারেননি?
না তো মা, তোমার তো চিনলাম না।
স্যার আপনি এত তাড়াতাড়ি ভুলে গিয়েছেন, আমি আপনার ছাত্রী কবিতা।
কবিতা? কবিতা কোন কবিতা?
স্যার আপনি এখনো চিনতে পারেননি? আমি হারুন মাঝির মেয়ে কবিতা। আপনি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গিয়েছেন। স্যার আপনি তো আমাকে অনেক ভালোবাসতেন, আপনি আমাকে বিনা পয়সায় প্রাইভেটও পড়িয়েছেন। আপনি না থাকলে তো আমি পরীক্ষাটা পর্যন্ত দিতে পারতাম না। পরীক্ষার ফি এর জন্য আমার বাবা সবার দুয়ারে দুয়ারে ঘুরেছে, কেউ আমার বাবাকে টাকা দেয়নি, কিন্তু আপনি দিয়েছিলেন। আপনি আমাকে বিনা পয়সা প্রাইভেটও পড়িয়েছিলেন। আপনি চেয়েছিলেন আপনার ছাত্রী যেন পড়াশোনা করে ভালো কিছু হতে পারে। আপনার তো স্বপ্ন ছিল যে আপনার ছাত্রীরা ভালো কিছু করবে, তাই তো আপনি বিনা পয়সা প্রাইভেট পড়িয়েছেন।
ও চিনতে পারছি, উত্তরপাড়ার হারুন মাঝের মেয়ে কবিতা। আরে তুমি তো আমার স্কুলের মেধাবী ছাত্রী ছিলে, সব সময় তুমি পরীক্ষায় রোল নাম্বার এক কর্তা। তা মা তুমি এখন কি করো?
স্যার আমি তো ডক্টর হয়েছি। স্যার জানেন, আগের দিনের কথা না আমার খুব মনে পড়ে। আমি তো মিষ্টি খেতে ভালোবাসতাম। আপনি যখনই বাজারে যেতেন আমার জন্য মিষ্টি নিয়ে আসতেন। আর ম্যাডামও তো আমাকে অনেক ভালোবাসতো। ম্যাডাম জানতো যে আমার মিষ্টি জিনিস খুব পছন্দ, তাই ম্যাডাম পায়েস রান্না করতো, সেমাই রান্না করতো, রান্না করে আমার বাসায়ও দিয়ে যেত। আর আমরা তো ঠিক মতো খেতেও পারতাম না। আপনাদের বাড়িতে যদি ভালো মন্দ কিছু রান্না করা হতো তাহলে আপনি দিয়ে যেতেন। আপনি সবসময় চিন্তা করতেন আমার ছাত্রীরা খাবে, খেয়ে ভালোভাবে পড়াশোনা করবে। আপনি কত ভালো ছিলেন। আপনাকে আর ম্যাডামকে না আমি খুব মিস করতাম।
মা, তুমি যে এমবিবিএস ডাক্তার হইছো আমি হইলে খুব খুশি হইছি। আমার পরিশ্রম সার্থক হইছে। আমার মেধাবী ছাত্রী আজকে এমবিবিএস ডাক্তার হইছে। এইসব শুনে গর্বে আমার বুকটা ভরে গেছে মা।
কিন্তু স্যার, আপনার এই অবস্থা কেন? আপনি এখানে কেন কাজ করছেন? আমি যতটুকু জানি আপনার তো এখন পেনশনের টাকা পাওয়ার কথা, আপনি তো ভালোভাবে চলার কথা।
মা, এটা একটা বিরাট করুণ ইতিহাস। তুমি তো জানো, গরিব মেধাবী ছাত্র ছাত্রী করে আমি ভালোবাসতাম, আমার ছেলে আমার মেয়ের মতো ভালোবাসতাম। বিনা টাকায় আমি প্রাইভেট পড়াইতাম। আমি যে বেতন পাইতাম অর্ধেক সংসারে দিয়া, তারপর বাচ্চা করে জন্য আমি পোশাক কিনে দিতাম, বই পুস্তক কিনে দিতাম। কিন্তু আমার ছেলে এসব দেখতে পারতো না। এই নিয়ে সংসারে অনেক ঝামেলা, আমার কেউ দেখতে পারতো না। মা, চাকরি শেষে আমি পেনশনের যে টাকাটা পাইছিলাম, ভাবছিলাম এই টাকা দিয়া বৃদ্ধ বয়সে আমি একটা ব্যবসা করব, কারো কাছে হাত পাততেও না। এই সংবাদ শুনে আমার ছেলে হাত থেকে পেনশনের টাকাগুলো সব নিয়ে গেছে গা, নিয়ে আমার ঘাড় ধরে ধাক্কা মেরে বাড়ির থেকে বাই করে দিচ্ছে। এই কথা শুনে আমার বউ স্ট্রোক করে মারা যায়। এই পৃথিবীতে আমার আর কেউ রইল না। আমি মানুষের কাছে কাজ চাই, কেউ কাজ দেয় না। আমার অনেক ছাত্র ছাত্রীর সঙ্গে দেখা হয়েছে, কেউ ডাক্তার হয়েছে, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ সরকারি চাকরি করে। আমার দেখে মুখ সরাই নেওয়া যা। আর যারা কথা বলে 50-100 টাকা দিতে চা। মা, তুমি কৌছে দি, আমি শিক্ষক মানুষ, আমি কি 50-100 টাকা ভিক্ষে নিতে পারি? আমি জীবন ভরা আমার নিজের বেতন থেকে মাগনা আমি লেখাপড়া করাইছি, আমি স্বার্থপর না। তাই পেটের তাগিদে অনেক ঘোরাফেরা করি, কেউ আমারে কাজ দেয় না। এই যে রাসেল, এই রাসেল আমারে কাজে নিছে, আমার চাচা বানাইছে। এই কাজ করে পেটের মধ্যে তিন বেলা ভাত দেবা। মা, তোমার বাবা কেমন আছে?
স্যার, আমার বাবা অনেক আগেই মারা গেছে। স্যার, আপনি এতটা কষ্টে আছেন, দেখেন আমি কেমন স্বার্থপর, আমি একটা বার আপনার খোঁজ নিইনি, কিন্তু আমি চেষ্টা করেছিলাম মাঝখানে আপনার খোঁজ নেওয়ার জন্য, সেখানে আপনি ছিলেন না। স্যার আপনি আমাকে মাফ করে দিন, আমার তো উচিত ছিল আপনাকে খুঁজে বের করা, আপনি কোথায় আছেন কিভাবে আছেন সেটা জানার। দেখুন স্যার, আপনার ছেলে যার জন্য আপনি এতটা কষ্ট করেছেন, সেই ছেলেকে আপনি মানুষের মতো মানুষ করতে পারেননি, কিন্তু দেখেন আপনার ছাত্রীরা বড় কিছু হয়েছে। যাই হোক, আমি জানি না কে কি করেছে আপনার সাথে, কিন্তু আমি তো হচ্ছে নিমক হারামি করতে পারি না। স্যার আমার যেহেতু বাবা মারা গিয়েছে অনেক আগে, আমিও একা হয়ে গিয়েছি, আপনারও কেউ নেই। যদি কিছু মনে না করেন আজ থেকে আপনি আমার সাথে থাকবেন, আমার বাবা হয়ে থাকবেন, আমি আপনাকে সাহায্য করছি না।
মা তুমি কইছো তাতে আমি খুশি হইছি, আমি যাইতে পারবো না।
স্যার প্লিজ না করবেন না, আমি সব সময় চেয়েছি আপনি ভালো থাকুন, কিন্তু আজকে আপনাকে এই অবস্থায় দেখে আমি কিভাবে ফেলে রেখে যাই? আপনি কি চান না যে আপনার ছাত্রী ভালো থাকুক? আপনি আমাকে মেয়ে মনে করবেন? আপনি কি আপনার মেয়ের খুশি দেখতে চান না? আপনি যদি আপনার মেয়ের সুখ চান তাহলে আপনি আপনার মেয়ের সাথে যাবেন।
ঠিক আছে মা, আমি তোমার সঙ্গে যাব।
স্যার আমি অজান্তে আপনার শরীরে হাত তুলছি, আপনি আমার মাফ করে দেন, আপনি মুরব্বী মানুষ, আমি অন্যায় করছি।
হ স্যার, আমরা ভুল করছি, এর জন্য আপনার কাছে ক্ষমা চাইতেছি, দয়া করে আপনি আমাদের মাফ করে দেন।
ঠিক আছে ঠিক আছে, আমি আপনি করে মাফ করে দিলাম।
চলুন,
রাসেল যাই।
জি স্যার, যাই।
ওনার থাকার ব্যবস্থা করুন।
ঠিক আছে, আমি সব কিছু দেখাশোনা করতেছি, সামনে চলেন।